আমাদের তরুণ প্রজন্মকে ভুল বুঝিয়ে মুক্তিযুদ্ধের মুখোমুখি করা হয়েছে, এটা খুবই দুর্ভাগ্যজনক। আমার সামনে যদি দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান, আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দিতে চাই।
অবশ্যই।
জি, মেধা এবং কোটা খুব সহজে মানুষকে বিভ্রান্ত করা যাচ্ছে।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আরে এরা সবাই কি শুরু করেছে? আমি তো এসব কথা বলি নাই। দেশের লোকজন সবাই রাজাকার হয়ে গেল, তাহলে আমার মুক্তিযোদ্ধার চেতনার কি হবে? না না না, এরা তো দেখছি আমাকে ক্ষমতাচ্যুত করার প্ল্যান করছে। এখন যে কিভাবে আমি এই পরিস্থিতি সামাল দেই, আমার মাথায় তো কিছুই ঢুকছে না। না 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 না, আমাকে যত দ্রুত আমার সাধনা ঘরে যেতে হবে। মানুষজন যে কেন এত খেপে গেল, দেশের মানুষ সব পাগল হয়ে গেছে। শয়তান বাবা, শয়তান বাবা, ইবলিশ বাবা, শয়তান বাবা, শয়তান বাবা, শয়তান বাবা, হাজির হও শয়তান বাবা।
হে আমার রক্ত পিপাসু ডাইনি, আমার প্রিয় ভক্ত হাসু, কেন ডেকেছো আমাকে?
হ্যাঁ বাবা, তুমি এসেছো? বাবা, আমি তো মহা বিপদের মধ্যে পড়েছি। দেশের মানুষ তো আমার উপর একেবারে খেপে গিয়েছে। ছাত্ররা রাস্তায় নেমে পড়েছে আমাকে ক্ষমতা থেকে নামানোর জন্য। এখন আমি কি করি ইবলিশ বাবা, আমাকে রক্ষা করুন।
ওহে হাসু, তোমার প্রশাসন কি করছে তাহলে? তাদের বুকে গুলি চালাও। হেফাজতের সময় তোমাকে যে বুদ্ধি দিয়েছিলাম সেটা কাজে লাগাও, দেখবে সব ঠান্ডা হয়ে গেছে।
বাবা, এ বুদ্ধি দিয়ে কাজ হবে তো বাবা?
অবশ্যই হবে। সব ভালো মানুষগুলোকে বেশি বেশি করে তোমার আয়না ঘরে বন্দি করো। আর হ্যাঁ, ওই কাজটা করতে কিন্তু ভুলো না। নিয়মিত এক গ্লাস করে আয়না ঘরের লোকদের রক্ত পান করবে, তাহলে দেখবে তোমাকে কেউ পতন করতে পারবে না।
ঠিক আছে শয়তান বাবা, তাই হবে।
আমাকে ছেড়ে দিন। আমি এখন কোথায় আছি? আমি আমার পরিবারের কাছে যাব। আমাকে ছেড়ে দিন।
কোটা আন্দোলন করতে চাস তাই না? এবার তোর রক্ত জুস বানিয়ে খাবো আমি। ইয়াম্মি।
এই তো আমার রক্তের জুস রেডি হয়ে গেছে। এবার আমি আরো শক্তিশালী হয়ে যাব। বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে কেউ আমাকে আটকাতে পারবে না, না তো কেউ পারবে আমাকে ক্ষমতা থেকে সরাতে। কি আনন্দ আকাশে বাতাসে, কোথায় আছে আমার সেই গোপন ডিব্বাগুলো? এই তো পেয়েছি। জয় বাংলা।